মিশকাতুল মাসাবীহ বা মিশকাত হাদিস একাডেমি দুই নম্বর হাদিস, অধ্যায় ঈমান বিশ্বাস। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত ছিলাম। এমন সময় জনৈক ব্যক্তি আমাদের নিকট আত্মপ্রকাশ করলেন। ধবধবে সাদা তার পোশাক, চুল তার কুচকুচে কালো, না ছিল তার মধ্যে সফর করে আসার কোনো চিহ্ন, আর না আমাদের কেউ তাকে চিনতে পেরেছেন। তিনি এসেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বসে পড়লেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটুর সাথে তার হাঁটু মিলিয়ে দিলেন। তার দুহাত তার দুই উড়ুর উপর রেখে বললেন, হে মুহাম্মদ, আমাকে ইসলাম সম্পর্কে কিছু বলুন, অর্থাৎ ইসলাম কি? উত্তরে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলাম হচ্ছে তুমি সাক্ষ্য দিবে আল্লাহ ছাড়া প্রকৃত আর কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। সালাত অর্থাৎ সালাত নামাজ নামাজ কায়েম করবে, জাকাত আদায় করবে, রামাদান মাসের সিয়াম পালন করবে এবং বাইতুল্লাহর হাজ অর্থাৎ হজ করবে যদি সেখানে যাবার সামর্থ্য থাকে। আগন্তুক বললেন, আপনি ঠিকই বলেছেন। আমরা আশ্চর্যান্বিত হলাম। একদিকে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অজ্ঞের ন্যায় প্রশ্ন করলেন, আবার অপরদিকে রাসূলের বক্তব্যকে বিজ্ঞের ন্যায় সঠিক বলে সমর্থনও করলেন। এরপর তিনি আবার জিজ্ঞেস করলেন, আমাকে ঈমান সম্পর্কে কিছু বলুন। তিনি উত্তর দিলেন, ঈমান হচ্ছে আল্লাহ তাআলা, তার মালাইকা অর্থাৎ ফেরেশতাগণ, তার কিতাবসমূহ অর্থাৎ তার রাসূলগণ এবং পরকালকে সত্য বলে বিশ্বাস করা। এছাড়া তাকদীরের উপর অর্থাৎ জীবন ও জগতে কল্যাণ অকল্যাণ যা কিছু ঘটছে সবই আল্লাহর ইচ্ছাই হচ্ছে, এ কথার উপর বিশ্বাস করা। উত্তর শুনে আগন্তুক বললেন, আপনি ঠিকই বলেছেন। অতঃপর তিনি আবার বললেন, আমাকে এহসান সম্পর্কে বলুন। তিনি বললেন, এহসান হচ্ছে তুমি এমনভাবে আল্লাহর ইবাদাত করবে যেন তুমি তাকে দেখছ, আর তুমি যদি তাকে নাও দেখো তিনি তোমাকে অবশ্যই দেখছেন। আগন্তুক এবার বললেন, আমাকে কিয়ামত সম্পর্কে বলুন। উত্তরে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ বিষয়ে যাকে জিজ্ঞেস করা হচ্ছে তিনি প্রশ্নকারীর চাইতে অধিক কিছু জানেন না। আগন্তুক বললেন, তবে কিয়ামতের নিদর্শনসমূহ সম্পর্কে বলুন। তিনি বললেন, কিয়ামতের নিদর্শন হল দাসী তার আপন মুনিবকে প্রসব করবে এবং তুমি আরও দেখতে পাবে নগ্নপায়ী, বিবস্ত্র, হতদরিদ্র মেষচালকেরা বড় বড় দালান কোঠা নিয়ে গর্ব ও অহংকার করবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অতপর আগন্তুক চলে গেলে আমি কিছুক্ষণ সেখানেই অবস্থান করলাম। পরে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে উমার, প্রশ্নকারী আগন্তুককে চিনতে পেরেছ? আমি বললাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, ইনি হচ্ছেন জিবরীল আলাইহিসসালাম। তিনি তোমাদেরকে তোমাদের দ্বীন শিক্ষা দেবার উদ্দেশ্যে এসেছিলেন। হাদিসের মান সহিহ।